আমরা আজকে আম বাগানে এসে আম খাচ্ছি। এই মৌসুমি হচ্ছে কুয়েতে থাকে, আমার ছোট বোন। অনেক বছর জয়যাত্রার সাথে ছিল, আছে এখনো। সো ও আমাকে দেখতে চলে আসছে, ও ওকে আমি আম খাওয়াই দিচ্ছি। আজ আম খাও। ওর মেয়ে ডাক্তার হয়েছে। অনেক আমরা আসলে গর্ব করি কখন, যখন একটা ফ্যামিলি থেকে একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার বের হয়, তখন কিন্তু আমরা অনেক গর্ব গর্বিত হই, গর্ববোধ করি। মা হিসাবে অ্যাপ্রিসিয়েট করি যে ও মা, ও একটা সন্তানকে ডাক্তার বানিয়েছে, ওর মেয়ে ডাক্তার হয়েছে। ওর মেয়ে কুয়েতে হচ্ছে ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত পড়ে এখানে এসে ইন্টারন্যাশনাল মেডিকেল হসপিটাল থেকে ও ইয়ে নিয়েছে, ডাক্তারি পাস করেছে, ডাক্তার হয়েছে, এমবিবিএস ডাক্তার। সো আমরা মনে করি কি, প্রত্যেকটা মানুষেরই ভিতরকার একটা মেধা মৌনতা দরকার আছে। আমরা নারীরা পারি না এমন কোনো কাজ না, সবই পারি। আমরা যদি রান্না করতে পারি তাহলে আমরা কেন লেখাপড়া করতে পারবো না? আর লেখাপড়া যদি নাই করি, লেখাপড়ার বাইরেও কিন্তু অনেক কাজ আছে। আমি সবসময় বলি যে লেখাপড়া পুঁথিগত বিদ্যা কিন্তু বিদ্যা নয়, আসলে মুখস্থ বিদ্যা বিদ্যা না। আর যারা মানে প্র্যাকটিক্যাল, লাইক যেটা মানে টেকনিক্যাল এডুকেশন যেটাকে বলে, সেটা যদি হয় তাহলে কিন্তু পৃথিবীতে কোনো বেকার থাকবে না। আমি এখানে একটা কথা বলতে চাই যে আমি আসলে অনেক ব্যস্ততার কারণে অনেকদিন যাবত ভিডিও দিচ্ছি না। অনেকে চাকরি চায়। আসলে ভাই, তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পাবা। আমার ফ্যাক্টরিতে সবারই চাকরি হচ্ছে, তোমাদের কেন হবে না? তোমরা এসে চাকরি নাও, কোনো সমস্যা নেই। তো আমার কথা হচ্ছে চাকরি চাওয়া, টাকা চাওয়া, পয়সা চাওয়া, এগুলো খুবই খুব খারাপ দেখা যায় ফেসবুক ইনবক্সে যারা চায় বা সরাসরি চাচ্ছে, এটা খুব খারাপ। প্রত্যেকটা মানুষেরই কাজ করার ক্ষমতা আছে। আজকে একটা ফেসবুক, একটা মোবাইল থাকলে আপনি এক লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারেন, শুধুমাত্র একটা ডিজিটাল মোবাইল, মানে অ্যান্ড্রয়েড ফোন থাকলে বা আইফোন থাকলে আপনি ভিডিও বানান, আপনি ধ্যান দিতে থাকেন, আপনার পেজটা মনিটাইজেশন করেন, আপনার আইডিটা মনিটাইজেশন করেন, আপনি প্রতি মাসে এক দেড় লাখ দুই লাখ টাকা এমনি আর্ন করতে পারবেন। টাকা কেন মানুষের কাছে আপনি ভিক্ষা চাবেন? ভিক্ষাকে তো নানত করেছে আমাদের নবীজি। সো ভিক্ষা চাবেন না, আপনার কর্ম অনুযায়ী আর যোগ্যতা অনুযায়ী আপনার চাকরি হবে। এই যে একটা মেয়ে কি সুন্দর করে কাজ করে, কেউতে কাজ করো না তুমি, এই যে কাজ করতেছে, সবাই কিন্তু কর্মজীবী, আমরা সবাই কর্মজীবী। সব কর্মের মধ্যে কোনো মানে ছোট বড় নেই। আমি যে ফেসবুকে ভিডিও দিই, আমাকে অনেক অনেক রকম কথা বলে যে আমার মতো এত বিজনেস ম্যাগনেট কীভাবে আমরা ভিডিও মেক করি, কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে দিচ্ছি। এটা আসলে আমার ভিতরকার এটা একটা নেশা কাজ করে। অনেক গার্মেন্টস ব্যবসায়ীরা ফেসবুকই নাই, আমার হাজব্যান্ডের ফেসবুকই নেই, কারোই ফেসবুক নেই, কিন্তু অনেকেরই নাই। আমি করি, আমার এটা নেশা, আমার এটা পেশা না, বাট আমার এটা প্যাশন, আমার ভালো লাগে। সো আমি মনে করি আপনারা যারা চাকরি চান, যারা একটু একটা মোবাইল আছে, আপনারা এই মোবাইলটা দিয়ে একটা পাখির ভিডিও করেন, একটা গাছের ভিডিও করেন, একটা মানুষের ভিডিও করেন, একটি রিক্সার ইন্টারভিউ নেন, একটা জমিতে গিয়ে মাছ কীভাবে চাষ করে, জমি কীভাবে চাষ করে সেটার ভিডিও বানান। এভাবে আপনারা ইনকাম করতে পারেন। ইনকাম করার মেন্টালিটি থাকতে হবে, মন থাকতে হবে। মন চাইলেই আপনি ইনকাম করতে পারেন। ধারে ধারে ভিক্ষা চাওয়ার চেয়ে নিজের যোগ্যতা বেড়ে উঠুন। সকলে ভালো থাকবেন, আর সকলে এই মৌসুমের জন্য দোয়া করবেন। ও আবার কুয়েত চলে যাবে, ওর মেয়েটাকে এখানে ইয়ে করে সাস্টেনেবল একটা কিছু করে দিয়ে চলে যাবে। ওর মেয়ের জন্য দোয়া করবেন। ওর মেয়ে হচ্ছে ডাক্তার। তোমার মেয়ের নাম কি?
ডাক্তার নরিন, নরিনের জন্য দোয়া করবেন। ও ভালোবাসার টানে ছুটে আসছে আমাকে দেখার জন্য, এই জন্য আমি ওকে আম খাওয়াইছি এবং ও আমার বাগান দেখে খুব মজা পাইছে। আমার এক বোন আমাকে উপদেশ দিচ্ছে যে এত মনকে মন, এবার মনে হয় প্রায় বিশ মনের মতো আম আমি মানে বিলি করছি, মানে মানুষকে গিফট করছি। সো আমি আমাকে বললো এত আম না দিয়ে মানুষ তো খায় না, অনেকে ডায়াবেটিস, বিক্রি করে দিলে তো হয়। আসলে বিক্রি করা এই আমটা অনেক দাম, এটা হচ্ছে কাটিমন আম। এই আমটা বাজারে তিনশো চারশো টাকা করে সেল হয়। তো আমি চিন্তা করতেছি এখন খামারি হিসাবে আমি আম সেল করব, সবজি বাগানে সবজি সেল করবো, সব কিছু সেল করবো, কারণ এখানে আসলে অনেক খরচ, এগুলি সেল করে এখানের খরচ এখানে আমি ইয়ে করতে পারি। কাঁচা কলা আমরা বিক্রি করে পঁচিশ টাকা তিরিশ টাকা হালি। কালা কলা গাছের আগে পুরাটা বাগান ছিল কলা গাছের, বুঝছো? আমি সাপের ভয়ে কলা গাছ কেটে ফেলছি।
হুম।
আমি আবার এগুলি আবার অনেক অ্যানালাইসিস করি তো, কলা গাছে সাপ হয়, তো পরে কলা গাছ কেটে আমি ফাঁকে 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 কলা গাছ ইয়ে করছি।
হুম।
কলা গাছ লাগলে আপনি নিতে পারেন আপা,
হুম। আছে আমার ছাদে তিনটা কলা।
আছে না ছাদে আছে। আরেক বোন আসছে, অনেকে আসছে, অনেকে ভিডিওতে আসতে চায় না, ওনাদের আবার ছাদ বাগান আছে, ছাদের মধ্যে কলা গাছ লাগিয়েছে।
হুম।
তো সকলে ভালো থাকবেন, এক একদিন এক একটা পরামর্শ দেবো। আল্লাহ হাফেজ।